নমস্কার বন্ধুরা, আমার তোমার সবার রান্নাঘরে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম এবং অনেক ভালোবাসা। আশা করব তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে আমি রান্না করেছিলাম মাছের ডিমের বড়া এবং রান্নাটি তোমাদের জন্য শেয়ার। প্রথমে এখানে নিয়ে নিলাম বেশ কিছুটা মাছের ডিম এবং এর সাথে লাগবে পেঁয়াজ, লঙ্কা আর আদা, এছাড়া বেসন। তো প্রথমে এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আদা, লঙ্কা এবং পেঁয়াজ। বেসন ছাড়াও কিন্তু বড়াটি করা যায়, তো বেসন দিলে খেতে একটু ভালো লাগে। এই জন্য আমি প্রথমে এক কাপ বেসন দিচ্ছি। তো এখানে আমি পরে আরও হাফ কাপ বেসন ব্যবহার করেছি। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তাতে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ভেজে নেব। ফ্রাই প্যানে ভাজলে কিন্তু খুব অল্প সময় এবং অল্প তেলে এবং তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের মাছের ডিমের বড়া খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু মাছের থেকেও মাছের ডিমের বড়া খেতে খুব বেশি ভালো লাগে। তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এগুলো উল্টে দিচ্ছি। কালারটা কতটা সুন্দর এসেছে দেখো। তো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি প্লেটে তুলে নেব। ভিডিওটি ভালো লাগলে, রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং অনেক অনেক ভালোবাসা দিয়ে পাশে থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে বা আবার কথা হবে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা।